ইভিনিং স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিন আজকের রেসিপি প্রন তন্দুরি। তৈরি করা খুব সহজ, খেতে খুবই টেস্টি। প্রন তন্দুরি তৈরির জন্য এখানে প্রন নিয়েছি 300 গ্রাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ম্যারিনেট করে নেব। প্রথমেই লবণ দিয়ে দিলাম হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, গরম মশলা 1/4 টিস্পুন, কসুরি মেথি হাফ টিস্পুন, ভাজা বেসন 2 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট, জল ঝরানো টক দই 2 টেবিল স্পুন, হাফ লেবুর রস, আর শেষে দিলাম সরিষার তেল 1 টেবিল স্পুন। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো ফ্রিজে। 15 মিনিট পর প্রনগুলো ভেজে নেব। গ্রিল প্যান ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে 1 টিস্পুন বাটার দিয়ে দিলাম। বাটার ব্রাশ করে নিচ্ছি। এবারে এক এক করে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে এক সাইড হতে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবারে প্রনগুলো উল্টে দিচ্ছি। আবারও 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব অপর সাইড। 4 মিনিট হয়ে গেছে। এবারে হাই ফ্লেমে আরও কিছুক্ষণ উল্টে পাল্টে প্রনগুলি ভেজে নিচ্ছি। তন্দুরি প্রন রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। স্যালাডের সাথে গরম গরম পরিবেশন করে দেব। খুব সহজে এই রেসিপি আপনারাও স্টার্টার হিসাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।